পূর্বাচল আমেরিকান সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট সিটি। ইউএস বাংলা গ্রুপ কর্তৃক নির্মিত এই শহরটি রাজধানী ঢাকা থেকে কয়েক মাইল দূরে অবস্থিত। এটি রাজুকের পূর্বাচল নিউ টাউন এর পাশে এবং গুলশান, বারিধারা আবাসিক এলাকা এবং জলসিঁড়ি আবাসনের কাছাকাছি অবস্থিত। পূর্বাচল আমেরিকান সিটি একটি মাস্টার পরিকল্পিত শহর। যারা সাশ্রয়ী মূল্যে মিউনিসিপ্যাল আধুনিক জীবনধারার সাথে অতুলনীয় সংযোগ খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে সেরা বিকল্প। অন্তহীন সবুজ খোলা জায়গা এবং পার্কের পাশাপাশি পূর্বাচল আমেরিকান সিটির দোরগোড়ায় রিয়েল এস্টেট সুবিধার শ্রেষ্ঠত্ব রয়েছে। এই ছিটমহলটি আপনাকে মানসিক শান্তির সাথে বসবাসের এক নিখুঁত মিশ্রণ সরবরাহ করে। এখানে প্লটের পাশেই পাচ্ছেন ১২ ফিটের green zone, green university, basketball ground, সুবিশাল পার্ক, মসজিদ ও ১৫০ ফিট প্রশস্ত লেক। ১২ ফিটের গ্রিন জোনে বিভিন্ন রকম ফলের গাছ রোপণ করা হয়েছে। পূর্বাচল আমেরিকান সিটিতে বিভিন্ন সেক্টরে ২.৮, ০, ৩, ৪, ৫, ৭.৫, ১০, ১৫, ২০ কাঠা আয়তনের সেকেন্ডারি প্লট ক্রয় করতে যোগাযোগ করুন। বিস্তারিত জানতে কল করুন ০১৮৯৮৯৩৬৮৯৩।